মতো চাচা, তোমরা আমাকে এটা থেকে নিয়ে যাও চাচা, তোমরা আমাকে এটা থেকে নিয়ে যাও।
মা ঠিকই বলছিস তুই রে মা, তুই তুই আমার আদরের জরিনার মতো, সোহাগের সকিনার মতো রে মা। কিন্তু মা তুই বুঝিস না, আমি আমি যে মুসলমান, তুই যে অন্ধ সমাজের ভাঙ্গন বাঁধতে চাস তা তোর হিন্দু সমাজ কোনদিন মেনে নেবে না রে মা, কোনদিন মেনে নেবে না। এই সর্বনাশী তিস্তার ভাঙনের মতো সব নিমিষেই ভেঙে যাবে, হ্যাঁ নিমিষেই ভেঙে যাবে রে মা।
চাচা, সাথী, সাথী, তুই তো
ওই যে দেখ মা, ওই যে দেখ সর্বনাশী তিস্তা, তুই তুই তোর মামার বাড়িতে থাকবা, তুই তোর মামার বাড়িতে থাক, তুই তোর মামার বাড়িতে থাক, তোর মামার বাড়িতে থাকবা, তুই তোর মামার বাড়িতে থাক।
চাচা, চাচা, চাচা।
বাবা,
ও গুরু,
তিস্তা পাড়ের লোকের বড় যন্ত্রণা।
বড়ই যন্ত্রণা।
হ্যাঁ,
হ্যালো।
ওই তো আমার তিস্তার পাড়ের লোকের বড় যন্ত্রণা। হ্যাঁ,
ধরো হায় রে
তিস্তার পাড়ের লোকের বড় যন্ত্রণা,
ও আরে
তিস্তার পাড়ের লোকের বড় যন্ত্রণা।
আ
তোর পেটর খরালিতে যন্ত্রণা, খরালিতে যন্ত্রণা,
তিস্তা পাড়ের লোকের বড় যন্ত্রণা। ও আরে তিস্তা পাড়ের লোকের বড়। বাবা শুকনা, এই যে তিস্তা নদী যখন ভরাট হয়, এপার থেকে ওপার
ভরা ভাইয়া যায়। আমার তো ওই পার থেকে উপর জামাই খায় গরু ধরিয়া, আর চর বাড়ি ঘাস খোয়া খায়।
গরু ধরি সরবাড়ি দিয়া, তারপরে
তাই জানেন তো আমার দুর্দশা। রাস্তার যখন মানে যখন নদীর মধ্যে জল হয় তখন এই যে জানেন তো এক বুক জল মানে থাকে।
হ্যাঁ হ্যাঁ
তাই এলা আমরা পাড়া ভাগ তো জানেন, আমার কাপড় ওই এখান কাপড় ওড়ি পাড়া দড়ি যাওয়া খায়, তাহলে পার পার হয়ে কেন করিয়া
এখন খবর কি পাড়া। হ্যাঁ কেমন করিয়া?
এই যে ইদি উদি দেখো, হ্যাঁ দেখিয়া আস্তে করিয়া টুবলিশ করি নামো, নামতে নামতে মানে যতই জল তলায় অতই উঠে কাপড় তোলো, তুলতে তুলতে এই যে তুলিয়া পরে লাস্টে একেবারে হ্যাঁ হ্যাঁ পার হয়ে তারপরে ইদি উদি দেখিয়া বাস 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 নামে দিল।
হ্যাঁ তারপর জল আর কি তলায় কাপড় তুলো, তুলতে তুলতে পার হয়ে গেল। যাই হোক বাবা, তিস্তায় ভাঙিলে বাড়ি, বামে খেলে ধান চিনে,
হ্যাঁ ওই বামে খালি ধান চিনে
মাথায় হাত দিয়া কান্দে চড়ুয়া।
চড়িয়ে।
হ্যাঁ
হ্যাঁ
সম্মানিত সুধী, এই তিস্তা মেগা প্রকল্প যদি বাস্তবায়িত হয়, এলাকার বহু কলকারখানা তৈরি হবে, পঞ্চাশ হাজার মানুষ নদী ভাঙনের হাত থেকে রক্ষা পাবে।
হ্যাঁ হয় নাকি গুরু? ও হ্যাঁ
চীনের রাষ্ট্রদূত লি জিমিং নয় দশই অক্টোবর দুই হাজার বাইশ দুই হাজার বাইশ সালে চীনের মাননীয় রাষ্ট্রদূত লি জিমিং হ্যাঁ নীলফামারীর ডালিয়া পয়েন্ট এলাকায় উনি এসেছিলেন।
দুই হাজার বাইশ। ও
এই দেশের সর্ববৃহৎ তিস্তা ব্যারেজ পরিদর্শন করে সংশ্লিষ্ট এলাকার মানুষ, প্রতিনিধি ও সরকারি কর্মকর্তাদের সাথে কথা বলেন।
হ্যাঁ ও
সাংবাদিকদের তিনি জানান, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন দ্রুত আলোর মুখ দেখবে। সম্মানিত সুধী, প্রকল্পটি বাস্তবায়িত হলে সব দিক দিয়ে পরিবর্তন ঘটবে এই এলাকার মানুষের অর্থনীতি, প্রকৃতি, পরিবেশ, যোগাযোগ ব্যবস্থা সহ মানুষের প্রতিটি ক্ষেত্রে এটি অবদান রাখবে।
হ্যাঁ হ্যাঁ মানে উন্নয়ন উন্নয়ন ঘটবে আর কি।
হ্যাঁ বাবা।
ও হ্যাঁ
সম্মানিত সুধী, তিনি আরো জানান, তিস্তাকে ঘিরে তিস্তাকে ঘিরে মহাপরিকল্পনার অংশ হিসেবে পূর্ব চীনের জিয়াংসু প্রদেশ, চীন শহরে একটা জিয়াংসু প্রদেশ আছে, সেই প্রদেশের সুকিয়ান সিটির আদলে তিস্তার দুই পারে পরিকল্পিত স্যাটেলাইট শহর গড়ে তোলার কথা ভাবা হচ্ছে। তাহলে চীন এত ভাবে আমাদের, হ্যাঁ, কিন্তু তার কেন সম্ভব হয় নাই?
সহযোগিতা করতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা আমি যেটা সত্যি যেটা বলি, ভারত সরকারকে খুশি রাখার জন্যে এবং নিজের গতিকে ঠিক রাখার জন্যে এটা উনি করেছিলেন, কিন্তু উনি এটা রক্ষা করতে পারেন নাই।
এটা আর কি করা হয়েছে। হ্যাঁ
সম্মানিত সুধী, যাই হোক, এখন এই তিস্তা নদী হ্যাঁ স্যাটেলাইট শহর গড়ে তোলার কথা ভাবা হচ্ছে। নদী খনন ও শাসন ভাঙন প্রতিরোধ ব্যবস্থা, আধুনিক কৃষি সেচ ব্যবস্থা, মাছ চাষ প্রকল্প, পর্যটন কেন্দ্র স্থাপন, এতে সাত থেকে দশ লাখ মানুষের কর্মসংস্থান হবে।
ও তাহলে তো বিরাট মোটামুটি ভালো কাজ হবে বাবা। হ্যাঁ
ফলে উত্তরের জেলা লালমনিরহাট, রংপুর, নীলফামারী, গাইবান্ধা ও কুড়িগ্রাম জেলার আর্থিক সমৃদ্ধি হবে।
হ্যাঁ
তাই এটা হ্যাঁ, আপনারা এই আন্দোলনে সহযোগিতা করবেন এবং রাত জেগে আছেন, হ্যাঁ, যাতে এটা বাস্তবায়িত হয়। আরো এরপরে আমরা আরো জানাবো। এখন পালা চলে যাচ্ছি।
হ্যাঁ গুরু।
বাবা সাথী রানীর মামা বাবা দীনবন্ধু না
ও ও দিনে বন্ধু না,
সারাদিন করিয়া বেড়ায়।
ওই দিন মজুরি কাম।
বাবা তোমার মতো একদিন কাজ না করলে
হ্যাঁ হ্যাঁ মনে মতো বা একেবারে পেট মানে আঁকা আঁকা উপয়াস।
সাঁঝের বেলা দীনবন্ধু বাড়িতে ফিরল, স্ত্রী তার সোনাকারানি ঝগড়া বাঁধাইল।
ও বাড়িতে ফিরিল, ওই ঝগড়া যে বাজাইল।
অমর বান্ধে সোনাকারানি কি বলছে ভাই, মন দিয়ে সেই সব কথা চলো দেখি।
কি বলিছে ভাই? ওই শুনিবেন সবাই। হ্যাঁ হ্যাঁ চলো তাহলে।
আরে কোথায় গেল রে? আরে বাড়িতে আসিস না নাই? হ্যাঁ এবার দেখো ভাই বাড়িতে থাকে না, যাই করে কোনো আমার। হ্যাঁ
এই যে কতদিন থেকে কপাল রাখছো, মোর কথা তো কারো দেখান না, দুধ কলা দিয়ে কাল সব পুষ্প রাখছেন।
এই সারাদিন কাজ কামাই করি মানুষ, তুমি বাড়িতে শু, তুমিও ফির এই অকামের খারাপ দেওয়া শুরু করে দিলু।
কি মুই ঢেলাও ঢেলাও করো, পুষ করো তো, পুষ করো তোমার সোহাগী ভাগ্নি ঘাটার মতন যায় কোন বাপের আগত মোর ঘাটাল ধরে দিছে?
ময়না, ও ময়না, কামলা খাটিয়ে আনিয়ে তোমার গুলা খোয়া, আর তোমরা মোড়ে দুর্নাম দেওয়া শুরু করে দিচ্ছেন।
কি হচ্ছে দাদা?
সারাদিন কাম কাজ করে আমি তোমাকে খোয়া, আর তোমরা ওগুলা মোড়ে খাটাম ঢালা শুরু করে দিচ্ছেন। বিরান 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 থাকি না।
দাদা দাদা তোমার পা ধরুন দাদা, দাদা ছটা ভুল করছে দাদা, দাদা ছটা ক্ষমা করে দাও দাদা, তোমার সব যদি হয় হয় দাদা। ছাওয়া, ওইটা বলে ছাওয়া, ধুম খুশি হয়েছে, ওইটা বলে আমার ছাওয়া আছে। এই যে আজকে যদি মোর কথা না শুনে তাহলে তোমার ওই বোন ভাগ্নি গড়েই তোমরা থাকেন, ওই গড়ে থাকি বেরিয়ে যাই।
তোর বেটি ধরি কান টুকরা বাঁধি উঠে চলি যাচ্ছা। এটা মুই গাও ধুবার গেলুম, গাও ধুয়ে আসিয়া যেন তোমাক মুই বাড়ির না দেখো।
না দাদা, দাদা, মামি, মামি, তোমার মুই পা ধরো মামি, মোক মাফ করো মামি। সর, আর কোনোদিন মুই এই ভুল করিম না মামি। সর সর, মুই তো সোহাগত না ভুলং, মাথাত গুড়ি পাত ভক্তি বিরান বিরান আমার বাড়ি থাকি। ঠিক আছে বৌদি, ঠিক আছে, আজই আমরা চলে যাব, আমাদের কপালে যা আছে তাই হবে। মা, মা, এলা কি হইবে মা?
চল মা, চল চল, আমরা চলে যাই, আমাদের ভাগ্যে যা আছে তাই হবে।
বাবা
ও
দীনবন্ধু বোন ভাগিনী বাহির করে দিল।
ওই বাহির করিয়ে দিল,
মায়ে বেটি সেই রাত্রে
ওই গাছতলায় কাটাইল।
শুকনাথ প্রভাত হইলে ময়না কি বুদ্ধি করিল,
ও ওই কি বুদ্ধি করিল,
শেষ সম্বল সোনার মালা।
ওই বিক্রি করে দিল।
হ্যাঁ, ও হায় হায় বন্ধুর বাড়িতে।
হ্যাঁ।
শুকনাল, আমার তালটা নষ্ট করে দিলে বাবা।
হ্যাঁ ক্যা
এটা কোন তাল?
এটিয়া এইটি হল মুড়ুক তেল।
এটা তোমার ওস্তাদকে
এইটার এইটার ওস্তাদ হল মোর ওই দেশি মুড়ুক।
মুরু কিভাবে শিখলে?
এইটি বা কিভাবে শিখলো? আর সেদিন আমার ওই যে জানেন তো চড়ার খোসা ওই মুরগা মুরগি থাকে, তারা মুরগি এলা সকালে মুরগ মুরগি ছাড়ি দিল, ছাড়ি দিয়ে আরে মুই একটা বসি আসো দেখো কি করে।
হুম হুম
আরে ছাড়ি দিতি আর একটা মুরগটা একটা পাকনা ছাড়িয়ে ওই একেবারে এখনই ধরলি
মুরুখটা।
মুরগটা।
তারপর
তারপরে মুরগিটি এলা ওই ফেক ওই ফেক থেকে ওই একেবারে একটা পাড়াশ করে চলে আসি আসি এলা কয় কয় ফাট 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 ফাটা ফাট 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 কে সর্বনাশ করছে।
মুরগিটা আসিয়ে কি কয়? তারপর
তারপরে
কি করলে? পাকানের বেড়া করে দিয়া, হ্যাঁ
পাকা নেয়ার বেলা করে দিয়ে পাকা নেয়ার বেলা করে দিয়ে একেবারে
পাঁচত মারলে ঠিক
মার দিয়ে একটা তোর যায় ভাই একটা সরিয়ে বাজার লাগে।
তারপরে হ্যাঁ যাই হোক বাবা, তুমি নতুন আসছো, আমি আশা করব আস্তে আস্তে শিখবে।
ও হ্যাঁ,
এবং শ্রোতা, সম্মানিত শ্রোতা বৃন্দ, তার আমি আবারও বলি, তার কথায় যদি আপনারা কোনো ইয়া পায়া থাকেন ক্ষমা করবেন। তার জীবনের প্রথম আজকে আমার সঙ্গে অল্প কয়েকদিনের রিহার্সেলে তাকে আমি অনেক শিখেছি, কিন্তু বলতে দেইনি কেন, কি নাতে কি বলি ফেলে নাকি।
সবাই আমার জন্য অবশ্যই একটু দোয়া করবেন, আমি যাতে গুরুর সাথে এইভাবে অনুষ্ঠান করতে পারি। সবাই আমার জন্য এই আশীর্বাদটুকু করবেন।
বাবা অর্ধেক টাকা দিয়ে ময়না বাঁধের রাস্তার পাশে
ও ওই বাঁধের রাস্তার পাশে ও থাকে অবশেষে
খড়ের একটি ঘর তুলিয়া বাকি টাকা দিয়ে ময়না গাভী কিনে নিল, দুধ দই বেচে দিন কাটিতে লাগলো।
ওই গাবি কিনে নিল, ওই দিন কাটিতে লাগিল।
চলো একদিন সাথে কলসি নিয়ে তিস্তার ঘাটে এলে স্নান করবে, জল ভরিবে।
ওই তিস্তার ঘাটে এলে ওই ওই নালে সালে।
হ্যাঁ।
কলসির পানি মাঝিয়া ঢালিয়া, কলসির পানি মাঝিয়া ঢালিয়া, কলসি হল মোর খালি রে, আরে কলসিতে নাই মোর পানি রে, আরে কলসিতে নাই মোর পানি রে। সেই নেহা কলসি ভরিবার গেলুম মুই, সেই নেহা কলসি ভরিবার গেলুম মুই, অগম দরিয়ার মাঝে রে, আরে কলসিতে নাই মোর পানি রে, আরে কলসিতে নাই মোর পানি রে। সেই নেহা দরিয়ায় ফুটিয়া আছে, সেই নেহা দরিয়ায় ফুটিয়া আছে, সন্ধি হুলার ফুল রে, আরে কলসিতে নাই মোর পানি রে, আরে কলসি।